বাংলাদেশের মানুষকে হাত করেছেন ভিতরে ঠিক আছে গেট ব্যাংকা এই যে আপনাদের ভবন আপনারা দেখেন Number one. This is new Bangladesh! This is tasty Bangladesh! শ্রোতা আচার কাজ আপনারা দেখতে পাচ্ছেন গণভবনের ভিতরে যাচ্ছে পুরা গণভবনের ভিতরে এখন আসি আমরা যারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু অলরেডি এখানে উপস্থাপন করছে আর ওই দূরে দেখতে পাচ্ছেন পাইছি গণভবন থেকে জাস্ট ও মাই গড গাইস আমরা এখন সাবাগে এই যে জাদুঘরটা দেখা যাচ্ছে লক্ষ লক্ষ জনতা লক্ষ লক্ষ জনতা এই যে দেখা যাচ্ছে সিলমি ওর সাথে আমার দিকে তাকাও সিলমি একটা তাকাও তাকাও সিলমি সাথে হ্যাঁ বাপ মেয়ে একসাথে এই প্রতীক খাইছিলাম আমরা এই জায়গাটা এই যে দেখা যায় লক্ষ লক্ষ মাথা যেদিকে তাকাই শুধু মাথার মাথা বিষ পরিপূর্ণ সাবা পিজি বারডেম সব দেখা যাচ্ছে গাছ গাছালি চত্বর লক্ষ কোটি জনতা আবার পেয়েছে স্বাধীনতা লক্ষ কোটি জনতা লক্ষ কোটি জনতা পেয়েছে আবার করে স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা